তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা, তোমায় কোথায় দেখেছি যেন কোন স্বপনের পাড়া। তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা। কবে তুমি গেছিলে আখির পানে চেয়েছিলে, ভুলে গিয়েছি। কবে তুমি গেছিলে আখির পানে চেয়েছিলে, ভুলে গিয়েছি। শুধু মনের মধ্যে জেগে আছে ওই নয়নের তারা। তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা। তুমি কথা কইও না, তুমি যে চলে যাও এই চাঁদের আলোতে, তুমি হেসে গলে যাও। শুধু মনের মধ্যে জেগে আছে ওই নয়নের তারা। তুমি কোন কাননে ফুল, কোন গগনের তারা। তুমি কথা কইও না, তুমি যে চলে যাও ওই চাঁদের আলোতে, তুমি হেসে গলে যাও। আমি ঘুমের ঘোরে চাঁদের পানে চেয়ে থাকি মধুর প্রাণে, তোমার আখির মতো দুটি তারা ঢালুক হারা। তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা, তোমায় কোথায় দেখেছি যেন কোন স্বপ্নের পাড়া। তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা।
ও মাখো আর খাও, ফলাফল সব জিরো।
প্রশিক্ষক নাম লিখে ফেলছেন? না না, প্রশিক্ষক প্রশিক্ষক আমাদের প্রশিক্ষক এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, চার হাজার আটশো, চার হাজার আটশো আর চারশো, পাঁচ হাজার দুশো, পাঁচ হাজার দুশো আটশো, ছয় হাজার, ছয় হাজার আর এক, সাত হাজার ছয়শো, আট হাজার, আট হাজার আটশো, আট হাজার আটশো, হ্যাঁ, আট হাজার আটশো থেকে আটশো আট হাজার আটশো, ঠিক আছে? আট হাজার। তিন হাজার ছয়শো টাকা।
আল্লাহ।
সহকারী সহকারী প্রশিক্ষক,
হ্যাঁ হ্যাঁ, সহকারী প্রশিক্ষক।
সহকারী ব্যক্তির ক্ষেত্রে কি হয় না সহকারী।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই হ্যাঁ, অবশ্যই। নাম বলবো মাহি, এরপরে সিয়াম, জুলকার, না,
দরকার নাই,
জুলকার, জুলকার, জুলকার। নামগুলো ইংলিশে তো।
ইংলিশ বাংলা
কি নাম আছে? মাস্টার কি আছে? আবির নাকি? আবির হাসান। মোহাম্মদ নাকি আবির হাসান। পরের নাম কি?
হ্যাঁ,
সিয়াম, আব্দুল্লাহ আল সিয়াম। মোহাম্মদ আল আব্দুল্লাহ
আকিব আকিব
আল সিয়াম।
বলে কিছু কি বলি?
পরের নাম কি? জুলকার, জুলকার নাই, মোহাম্মদ নাই, জুলকার নাই। হ্যাঁ, পরের নাম কি? পরের নাম বল, নাম কি?
সমীর
সমীর। এর নাম হলো ইয়া শাহরিয়া, শাহরিয়া সমীর।
শাহরিয়ার সমীর।
উপদেষ্টা শাহরিয়া সমীর।
আমির নাম আমির কোনটা? সমীর।
আমিনের নাম ওই উপদেষ্টা শেষ।
বন্ধু তুমি আইবা বলে।
আমরা না দিছি কেন নাম সব ঘর বান্ধিলাম নদীর কূলে, ওইটা লাগাচ্ছে। বন্ধু তুমি আইবারে বলে ঘর বান্ধিলাম নদীর কূলে।
হ্যাঁ, ও সুন্দর গান।
ওই কি রাজমাই নাম কি ওই আর মহিলার কণ্ঠে ওইটা লাগাও।
হ্যাঁ, দাও তোমার ইয়াটা দাও একটু সাইডে দিই।
আমার দিছি, তুমি গ্লাভস চালা, তোমার ওয়াইফাই লাইন আছে না?
আরে শোনো, ওইটা দিলে কপিরাইট এসে যায়, বুঝছো? ওই কাজের সময় যদি একটু মনে করো ওই রবীন্দ্রনাথের যদি একটা গান শোনা যায় রবি ভাইয়ের।
শাহরিয়া সমীর। ওর নাম কি? আমির নাকি? আমি হাসিব খান, আমি হাসিব খান।
আমার হৃদয়
পরে
তোমার আপন হাতের দোলে
আমি তো ইয়া পরে
দোলাও দোলাও
পরে নাম বল।
দোলাও আমার হৃদয়। কে আমারে কি যে বলে, কে আমারে কি যে বলে, ভোলাও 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 আমার হৃদয়। তোমার আপন হাতের দোলে দোলাও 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 আমার হৃদয়।
ওরা কেবল কথার পাকে নিত্য আমায় বেঁধে রাখে, বাঁশির ডাকে সকল বাঁধন খোলাও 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 আমার হৃদয়।
সাদিক রহমান, সাদিক রহমান।
তোমার আপন হাতের দোলে দোলাও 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 আমার হৃদয়।
ছয়জনের নামে প্রথমে আবির, আটশো টাকা, আটশো।
এরপর আপনি
হ্যাঁ, হ্যাঁ, আবির হলো আটশো।